আমরা সবাই জীবনে বড় হতে চাই, প্রচুর অর্থের মালিক হতে চাই। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের এই দৌড়ঝাঁপ শুধুমাত্র একটু সুখ এবং সমৃদ্ধির আশায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন কেউ কেউ খুব সহজেই প্রচুর সম্পদের মালিক হয় আর কেউ সারা জীবন হাড় ভাঙা খাটুনি খেটেও অভাবের অন্ধকারেই থেকে যায়? এটা কি শুধুই ভাগ্য, নাকি এর পেছনে রয়েছে কোনো গোপন সূত্র? দ্বাপর যুগে কুরুক্ষেত্রের রণক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সফল এবং সমৃদ্ধ হওয়ার এমন কিছু গোপন কথা বলেছিলেন যা আজকের মডার্ন যুগেও সমানভাবে কার্যকরী। আজ আমরা জানব শ্রীকৃষ্ণের দেওয়া সেই ৩টি শক্তিশালী উপদেশ যা মেনে চললে অর্থ এবং সমৃদ্ধি আপনার দরজায় কড়া নাড়বে। যদি আপনি আপনার বর্তমান আর্থিক অবস্থা পরিবর্তন করতে চান, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমাদের পরিবার সনাতন বাণীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতা, বেদ এবং পুরাণের কালজয়ী শিক্ষাগুলোকে সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরি, যা আপনার জীবনকে সুন্দর ও সঠিক পথে চালিত করতে সাহায্য করবে। আপনি যদি আমাদের পরিবারে আজ নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন, কারণ এখানে আমরা শুধু ভিডিও বানাই না, জীবন গড়ার পথ দেখাই। ধনী হবার জন্য শ্রীকৃষ্ণের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশটি হল কর্মণ্য অধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, কর্মফলের ওপর নয়। এখন আপনি হয়তো ভাবছেন, ফলের আশা না করলে আমি কাজ কেন করব বা ধনী হব কিভাবে? দেখুন, শ্রীকৃষ্ণ এখানে এক গভীর মনস্তত্ত্বের কথা বলেছেন। যখন আমরা সারাক্ষণ টাকার চিন্তা করি বা ফলাফলের চিন্তা করি, তখন আমাদের ফোকাস বা মনোযোগ কাজ থেকে সরে যায়। আমরা অস্থির হয়ে পড়ি, আর অস্থির মনে কখনো মহৎ কাজ করা সম্ভব নয়। শ্রীকৃষ্ণ বলছেন, আপনি আপনার কাজে শ্রেষ্ঠত্ব আনুন, নিজেকে এতটাই দক্ষ করে তুলুন যে সাফল্য আপনার পেছনে ছুটবে। অর্জুন যখন লক্ষ্যভেদ করতেন, তিনি কখনো ভাবতেন না যে এর বিনিময়ে তিনি কি রাজ্য পাবেন। তিনি শুধু ভাবতেন তার লক্ষ্য কতটা নিখুঁত হবে। মনে রাখবেন, টাকা হলো ভালো কাজের বাই প্রোডাক্ট। তাই টাকার পেছনে না ছুটে নিজের কাজকে ভালোবাসুন, দেখবেন অর্থ আপনা আপনি আপনার কাছে ধরা দেবে। দ্বিতীয় উপদেশটি হল, অধর্মের পথে উপার্জিত সম্পদ বিনাশের কারণ। মহাভারতে আমরা দেখেছি কৌরবদের কাছে অর্থের কোনো অভাব ছিল না, স্বর্ণলঙ্কার আর মণিমুক্তে তারা ডুবেছিল, কিন্তু সেই সম্পদ ছিল অধর্মের, ছলনার। তাই শেষ পর্যন্ত সেই সম্পদ তাদের রক্ষা করতে পারেনি, বরং তাদের ধ্বংস ডেকে এনেছিল।
আজকের দিনেও অনেকে ভাবেন যেভাবেই হোক টাকা ইনকাম করতে হবে, কিন্তু শ্রীকৃষ্ণ সাবধান করেছেন, যে টাকা কাউকে ঠকিয়ে বা অন্যায় পথে আসে সেই টাকা কখনো বাড়িতে শান্তি নিয়ে আসে না। সেই অর্থ রোগের চিকিৎসায় বা আইনি ঝামেলায় বেরিয়ে যায়। শ্রীকৃষ্ণের মতে লক্ষ্মী হলেন চঞ্চলা, কিন্তু যখন তিনি নারায়ণ বা ধর্মের সাথে থাকেন তখন তিনি স্থির হন। অর্থাৎ সততার সাথে অর্জিত অর্থ হয়তো শুরুতে কম মনে হতে পারে, কিন্তু তা বটগাছের মতো ধীরে ধীরে বিশাল আকার ধারণ করে এবং বংশ পরম্পরায় শান্তি ও সমৃদ্ধি বজায় রাখে। তৃতীয় এবং অত্যন্ত কার্যকরী উপদেশটি হল দান এবং কৃতজ্ঞতা। শ্রীকৃষ্ণ গীতায় যজ্ঞ এবং দানের মহিমা বর্ণনা করেছেন। আধুনিক বিজ্ঞানে একে বলা হয় the law of circulation. ভাবুন তো, আপনি যদি আপনার হাতের মুঠি শক্ত করে বন্ধ করে রাখেন, তাহলে কি আপনি নতুন কিছু ধরতে পারবেন? পারবেন না। নতুন কিছু পেতে হলে হাত খুলতে হয়। ঠিক তেমনই প্রকৃতি বা ঈশ্বরের দেওয়া সম্পদ যখন আপনি সমাজের মঙ্গলে বা দুঃখী মানুষের সেবায় দান করেন, তখন আপনি প্রকৃতিকে জানান দিচ্ছেন যে আমার কাছে যথেষ্ট আছে। এই প্রাচুর্যের মানসিকতা আপনার দিকে আরও সম্পদ আকর্ষণ করে। শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি যা দেবেন তা বহু গুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। তাই উপার্জনের একটি অংশ অবশ্যই সৎ কাজে বা দানে ব্যয় করুন। এটি আপনার সম্পদকে পবিত্র করে এবং বৃদ্ধির পথ সুগম করে। বন্ধুরা, পরিশেষে এটুকুই বলবো, ধনী হওয়া কোনো পাপ নয় যদি সেই ধনের মালিক আপনি হন আর আপনার চালক হন স্বয়ং শ্রীকৃষ্ণ। নিজের কাজে সেরাটা দিন, সততার পথে থাকুন এবং অন্যকে সাহায্য করুন। দেখবেন জাগতিক এবং মানসিক উভয় সম্পদেই আপনি ধনী হয়ে উঠেছেন। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো? শ্রীকৃষ্ণের এই তিনটি উপদেশের মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে? 1, 2 নাকি 3? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি প্রত্যেকের কমেন্ট পড়ব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও সমৃদ্ধ হওয়ার সুযোগ করে দিন। এমন ভিডিও নিয়মিত পেতে সনাতন বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।